দীপার ঋণ শোধ করতে এবার নিজের রক্ত দিয়ে দীপাকে বাঁচিয়ে তুলল উর্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যখন উর্মিকে বাঁচিয়ে সকলের সামনে নিয়ে আসে তখন সকলেই দীপাকে ধন্যবাদ জানায়, এত কিছুর মাঝখানেও যে সে উর্মিকে ক্ষমা করে দিয়েছে, উর্মিকে বাঁচিয়ে এনেছে। দীপা তখন বলে যে সব কিছু সম্ভব হয়েছে ডাক্তারবাবুর জন্য, ডাক্তারবাবু সেখানে না থাকলে আমি এত কিছু একা কোনোভাবেই করতে পারতাম না, বনুকে আমি একা উদ্ধার করতে পারতাম না। উর্মি তখন দীপার কাছে ক্ষমা চায় আর বলে যে আমাকে তুই ক্ষমা করে দিস দিদি, আমি নিজের অজান্তে ওই কুন্তলার সাথে হাত মিলিয়ে পরিবারের অনেক ক্ষতি করেছি, আমি এখন থেকে খুব ভালো হয়ে যাব, তুই যেভাবে বলবি আমি সেভাবেই চলবো। ঠিক সেই মুহূর্তে সূর্য সকলের সামনে এসে দাঁড়ায় এবং দীপার দিকে বন্দুক তাক করে গুলি করে। এটা দেখে সকলেই অবাক হয়ে যায়। উর্মি তখন বলে যে এটা আপনি কি করলেন দাদাই, শুধুমাত্র দিদির জন্যই আজকে আপনি আর আমি বেঁচে ফিরেছি, তবুও আপনি এটা কেন করলেন, কিভাবে বা করতে পারলেন? সকলেই তখন দীপাকে হসপিটালে নিয়ে যায়। সেখানে এসেই ডক্টর দীপাকে দেখিয়ে বলে যে উনি এই যাত্রায় বেঁচে গেছে, গুলিও নাকি ভেদ করে বাইরে চলে গেছে, তবে ওনার ব্লাড লস হয়েছে অনেক, যেভাবেই হোক ওনাকে ব্লাড দিতে হবে, তা না হলে ওনাকে আর বাঁচানো সম্ভব হবে না। উর্মি তখন ভাবে দীপার সাথে সে কত অন্যায় করেছে, কত খারাপ ব্যবহার করেছে, কত কষ্ট দিয়েছে, তবুও দীপা তার জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাকে বাঁচাতেই ওই রুটির ডেরায় ছুটে গিয়েছে। যেভাবেই হোক সে এবার দিদির ঋণ শোধ করবে, এটাই তার সুযোগ, দিদির একটু উপকারে সে আসতে পারবে। তখনই ডক্টরকে বলে যে আমার দিদির রক্ত আমার সাথেই মেলে, আমি আমার দিদিকে এই প্রাণে বাঁচাবো। ডক্টর তখন উর্মিকে নিয়ে চলে যায় দীপাকে রক্ত দেওয়ার জন্য এবং দীপাকে নিজের রক্ত দিয়েই কিছুটা সুস্থ করে তোলে। উর্মি তখন মনে মনে বলে যে আমার শরীরের রক্ত তোর শরীরে মিলেমিশে একাকার হয়ে গেছে, আমিও এখন তোর মতোই হয়ে যাব দিদি, আমি সত্যিই ভালো হয়ে থাকবো, তোর কথা মতোই চলবো, আমি এবার আর কোনো ফাঁদে পা দেবো না, নিজের পরিবারটাকে এবার নিজেই আগলে রাখবো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দীপারকে নিজের রক্ত দিয়েই যেন বাঁচিয়ে তোলে উর্মি। কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।